আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। ফেব্রুয়ারির জন্য যারা গ্রুপে অ্যাড হতে চান এন্ট্রি ফি দিয়ে অ্যাড হতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে পুঁজিবাজার সংক্রান্ত বিভিন্ন তথ্য থাকে, প্লাস স্টক সাজেশন দেওয়া হয়। অবশ্যই ফান্ডামেন্টাল স্টক, ট্রেড পারপাসে মানে 5 দিন 10 দিন 15 দিনের জন্য যারা ট্রেড পারপাসে স্টক চান তাদের জন্য এই গ্রুপটা নয়। এখানে বিনিয়োগের সুরক্ষাটা আগে, তারপর প্রফিটের চিন্তা করা হয়। এটা একটা লম্বা বিষয়, লম্বা প্রসেস। আশা করি যারা এই চিন্তা ভাবনার তারাই যোগাযোগ করবেন। ইন্ডেক্স 39 পয়েন্টের মতো প্লাস, আলহামদুলিল্লাহ। এই কারণেই যে একটা রেসিস্ট্যান্স সে ব্রেক করছে, এই রেসিস্ট্যান্স ব্রেক করে উপরে গেছে মার্কেট। এটা খুবই পজিটিভ দিক, খুবই পজিটিভ দিক, এটার জন্য আলহামদুলিল্লাহ। কিন্তু এর বাইরে পরে আরও কিছু কথা আছে। 626 কোটি টাকার লেনদেন। আচ্ছা, এর ভিতরে একটু রাজনৈতিক আলোচনা করতে হয়, না হলে এটা আমি ভুলে যাব। জামাতের আমির, ওনার সম্ভবত টুইটার অ্যাকাউন্ট বা কিছু একটা হ্যাক হয়েছে। এটা ওনাদের দিক থেকে বলা হয়েছে, জামাতের দিক থেকে হ্যাক হয়ে ওখানে এমন কিছু স্পর্শকাতর কথা বলা হয়েছে যে নারীরা চাকরি, ঘর থেকে যেসব নারীরা বের হয় চাকরিতে যায় বা ইয়ে করে, তাদেরকে খুব বাজে একটা শব্দ ব্যবহার করা হয়েছে, যারা কাজে যায় বা ঘরের বাহিরে যায়। আমার কাছে এখন ওনারা বলতেছে ওনার একটা হ্যাক হয়েছে, কী হয়েছে জানি না। তবে একটা যুক্তিতে যদি আমি আমার পার্সোনাল বিষয় বলি, তাহলে আমাদের পুঁজিবাজারেই জামাতের অনেকগুলো লিস্টেড কোম্পানি আছে। এর মধ্যে আজকে যে Islami bank halted, Ibn Sina, Islami finance, হ্যাঁ, এছাড়া আরও অনেকগুলো, আল আরাফা ইসলামী ব্যাংকও তাদেরই অনেকটা, হ্যাঁ, এরকম অনেক প্রতিষ্ঠান তাদের। এটা আমরা হয়তো জানি না তাদের কী ধরনের প্রতিষ্ঠান আছে। তো জামাতের আমির এবং এই ধরনের প্রতিষ্ঠানে আপনারা নিশ্চয়ই ইবনে সিনা, অন্তত ইবনে সিনা ইসলামী ব্যাংকে তো আপনারা সবাই যান, দেখেন হিউজ পরিমাণ নারী কর্মী এখানে। তো জামাতের আমির যদি এটা বলে থাকেন, তাহলে তো উনি ওনার নারী কর্মীদেরকেই এই কথাটা বলছেন, তাই না? এবং তারা, আমার মনে হয় অন্য কোনো দলের সমস্ত দল মিলিয়েও যত নারী কর্মী সরাসরি ঘরের বাইরে গিয়ে চাকরি ব্যবসা বাণিজ্য করে, মানে জামাতের নারী কর্মীরা তার থেকে বেশি। আপনারা সেটা তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে গেলে দেখতে পাবেন। তো সুতরাং উনি এই ধরনের মন্তব্য, তাও নির্বাচনের এক সপ্তাহ আগে, হ্যাক হয়েছে কিনা আশা করি আপনারা এই বিষয়টা একটু ভাবনায় রাখবেন। যাই হোক, এবার টপে আসি। সরি, অ্যাডভান্স হচ্ছে এখানে 166টা কোম্পানি, ডিক্লাইন 158, আনচেঞ্জ 62টা কোম্পানি।
এটুকুর মধ্যে যদি আমি বলি, লেনদেনটা খুবই ভালো। এখানে লেনদেনটা আজকে ভালোই গেল। আজকে যেহেতু সপ্তাহের এটা একটা আতঙ্কের দিন, আমার মনে হয় বিনিয়োগকারীদের মনে আছে কিছুদিন আগে রবিবার মানেই মার্কেট 40, 50, 60 পয়েন্টের মতো মাইনাস ছিল এরকম। তো আজকে পজিটিভ গেল এবং ভালোই লেনদেন হলো, আজকের দিনটা ভালো। টপে প্রিমিয়ার লিজিং, ইন্টারন্যাশনাল লিজিং, এগুলো যতক্ষণ পর্যন্ত না মার্কেট থেকে আউট হবে ততক্ষণ পর্যন্ত মার্কেট ঠিক হবে না, মানে টপের শেয়ারগুলো যাবে না। Al Arafah Islami bank, GSP finance, Islami bank. GSP finance নিয়ে আমি বলছিলাম এই স্টকটাকে যেহেতু সময় দিচ্ছে, আরও দু একটা স্টক আছে সম্ভবত, যে প্রাইম ফাইন্যান্স, জিএসপি ফাইন্যান্স আর বিআইএফসি, এই স্টকগুলোকে সময় দেওয়া হয়েছে। তারপর আমি বলবো কি, এগুলাকে মানে আপনারা এই স্টকগুলোকে অ্যাভয়েড করবেন, মানে দরকার নাই তো, এত দ্রুত প্রফিটের দরকার নাই, অ্যাভয়েড করে চলাই ভালো। আর লুজারে ইসলামী ব্যাংক নিয়ে আমি বলবো আলাদাভাবে, ঢাকা ডাইং, লুজারে ঢাকা ডাইং, বিষয়টা মাথায় রাখবেন। টপে ইসলামী ব্যাংক আর লুজারে হচ্ছে একেবারে মানে প্রথমে আছে ঢাকা ডাইং। রাজনৈতিক দিকটা একটু বিবেচনায় রাখবেন। Far chemical, DBH first mutual fund loser আজকে। ভ্যালুতে যদি আসি, Dominage, BRAC bank, Islami bank, fine food. Index ভলিউমে হচ্ছে ডোমিনেজ, আমি মনে করি অনেক উপরে আছে স্টকটা। বিপিপিএল ভালো করছে, এটা ভালো দিক। স্মার্ট মানি আছে স্টকটা হঠাৎ হঠাৎ করে ভালো করে। ট্রাস্ট ব্যাংক খুব মানে নীরবে নিবৃতে কেউ যদি থাকতে চায় এবং অনেকটা সেফ জোনে থাকতে চায় একটু লম্বা সময় ধরে, তাদের জন্য এই স্টকটা খুবই ভালো হতে পারে। সিমট্যাক্স ট্রেডিং পারপাসে ভালো স্টক, ভালো জায়গায় পড়ে আছে ট্রেড পারপাসে। কোয়ার্টার টু কি দিয়েছে দেখে নেবেন, কোয়ার্টার টু অবশ্যই বিগত বছরের তুলনায় পজিটিভ হতে হবে। সিটি ব্যাংক 26 টাকা 20 পয়সা, এখানে যারা আছে তারা ঘোরাঘুরি করতেছে যেসব বিনিয়োগকারীরা। এখানে একটা বড় একটা রেসিস্টেন্স আছে তার, এইখানে হিউজ পরিমাণ শেয়ার ক্ষুদ্র বিনিয়োগকারীদের কাছে আছে, যার কারণে এই স্টকটা সিটি ব্যাংকটা এখান থেকে ব্রেক করে উপরে যাচ্ছে না, কালেকশন করতে পারতেছে না, যার কারণে স্মার্ট মানি ওটাকে টানতেছে না। এটা হচ্ছে বড় বিষয়। আমি আপনাদেরকে একটা মানে শুধু একটা টিপস দিই, আপনারা সাধারণত স্টক কিনতে কি দেখেন, কোন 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 জায়গায় স্মার্ট মানি আছে, মানে বড় বিনিয়োগকারীরা আছে, সেটা দেখে তো আপনারা ট্রেডিং স্টক বাই করেন। আসলে ট্রেডিং স্টক বাই করা উচিত কোন কোন জায়গায় আমার আর আপনার মতো ক্ষুদ্র বিনিয়োগকারীরা, বড় ভাইয়েরা আটকা আছে, ওই আটকা থেকে ডাউনের নিচে পড়ে গেছে, এখন আপনি ওটা অ্যানালাইসিস করে শেয়ার ক্রয় করা উচিত। স্মার্ট মানি কোথায় কোথায় শেয়ার কিনছে এটা না দেখে ছোট ছোট বিনিয়োগকারীরা কোথায় সবচেয়ে বেশি ওই স্টকটার টেকনিক্যাল চার্ট দেখে আপনাকে এটা বের করতে হবে যে কোন জায়গায় ক্ষুদ্র বিনিয়োগকারীরা সবচেয়ে বেশি শেয়ার কিনে আটকে আছে। স্মার্ট মানি ওই শেয়ারটাকে ওর উপর আর উঠায় না, সাধারণত উঠায় না। অনেকগুলো প্রমাণ আছে। আপনি খান ব্রাদার্স 100 টাকার উপরে কখন যাবে চিন্তা ভাবনা রাখতে পারেন, বিশেষারি আছে, এরকম আরও অনেক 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 উদাহরণ দেওয়া যাবে। যাই হোক, ট্রেডে ইসলামী ব্যাংক, লাভেলো নিয়ে আমি বলছিলাম এর আগে, আমার গ্রুপও দিয়েছিলাম। লাভেলোর মালিক পক্ষ নাকি শেয়ার বিক্রি করে চলে গেছে, এখানে দেখাইছিও সেটা। এগুলো হচ্ছে কি, মানে অনেক সময় শেয়ার কালেকশন করতে না পারলে খান ব্রাদার্স সেটা দেখাইছে, মালিক পক্ষ শেয়ার সেল করে দিয়েছে। কার কাছে সেল করছে? মানে এক সাইড থেকে আমরা শুধু বলা আরম্ভ করি যে মালিক পক্ষ শেয়ার সেল করছে, এরা ঢাকা স্টক এক্সচেঞ্জের অনুমতি নেয় নাই, কারো অনুমতি না নিয়ে গোপনে শেয়ার সেল করছে। সেলটা কার কাছে করছে? আসলে এগুলো কিছুই করে না, এগুলো হচ্ছে শেয়ার হাতানোর একটা ধান্দা। বিভিন্ন রকমের টর্চার করা হয় ক্ষুদ্র মনস্তাত্ত্বিকভাবে। ওরিয়ন ইনফিউশন একটা গ্যাপ থাকে সবসময়, নজরে রাখা যায়। বিপিপিএল তো আগেই বলছি। ইন্ডেক্স পজিটিভ করে রাখছে ইসলামী ব্যাংক 24.43, 39 পয়েন্ট মাত্র প্লাস। আমি সবসময় বলি না যে ইসলামী ব্যাংক আর ব্র্যাক ব্যাংক ইন্ডেক্স পজিটিভ করার দরকার হলে, ওই যে আমি বললাম একটু আগে আলহামদুলিল্লাহ মার্কেট ভালো গেছে, কিন্তু এই যে মানে সমস্যা হচ্ছে ওই জায়গায় ইসলামী ব্যাংক 24.43 প্লাস ইন্ডেক্স পজিটিভ, ব্র্যাক ব্যাংক 7.58, তাহলে 24-এর সাথে যোগ দেন 30, 39 পয়েন্ট মাত্র ইন্ডেক্স প্লাস, তার মধ্যে 30-এ করছে দুইটা ব্যাংক। তাহলে আপনি দেখেন ডিক্লাইনে 158টা, আনচেঞ্জ 62টা। যতক্ষণ পর্যন্ত এই মার্কেটের আনচেঞ্জ মানে শেয়ারের যে ইয়েটা মানে পরিবর্তন না হবে, আপনারা 62টা আজকে দেখতেছেন, কালকে 50টা দেখবেন, এরপর আবার দেখবেন 40টা, এইভাবে যতক্ষণ দেখবেন ততক্ষণ পর্যন্ত মার্কেট ভালো এটা বলার কোনো কারণ নাই। কারণ মার্কেটে বড় বিনিয়োগকারীর যখনই উপস্থিতি বাড়বে তখন কোনো শেয়ারই আনচেঞ্জ থাকার কথা না, হয় সে ডিক্লাইনে যাবে, দাম কমবে, না হয় সে দাম বাড়বে, মানে পরিবর্তনে হবে না, একই জায়গায় বসে থাকবে। তার মানে বড় বিনিয়োগকারীর এখানে উপস্থিতিটা কম, এটা বুঝতে হবে আপনাদেরকে। Prime bank 3.56 index positive, negative করে রাখছে জিপি 2.86। জিপির কোনো সমস্যা নাই, আমি মনে করি সে উপরে গেছে, হয়তো অনেকে ছোটোখাটো হয়তো নিচে যারা কিনছে তারা হয়তো কিনতে পারে শেয়ার, যার কারণে ইয়ে বা উপরে গেছে, এত অস্থির হওয়ার মতো কিছু দেখি না আমি। ব্যাট বেসিও একই জায়গায় সেম কথা জিপির মতোই। মোবিল যমুনা 1.144, এই স্টকটাতে সমস্যা আছে। এই স্টকটা গতবার ডিভিডেন্ড দেওয়ার সময় এবার সর্বশেষ ব্যাংক থেকে ঋণ নিয়েছিল, সম্ভবত আমার যতটুকু মনে আছে প্রায় 1000 কোটি টাকার উপরে ঋণ নিয়েছিল। এবং তার আপনি ঋণের ঘরে দেখবেন অনেক বড় শর্ট টার্ম বা লং টার্ম লোনে ভালো একটা ঋণ আছে। স্কয়ার ফার্মা 1.14, এটা হচ্ছে কি মনের দুঃখ দিবে মার্কেট, এরকম একটা ব্যাপার থাকে না। যেমন অনেকে ভাবছে আজকে খান ব্রাদার্স ইপিএস কোয়ার্টার 2 ভালো আসছে, হল্টেড হবে, স্কয়ার ফার্মার কোয়ার্টার 2 অনেক ভালো বিগত বছরের তুলনায়, সুতরাং এটা ভালো করবে, কিন্তু ভালো করে না, উল্টা স্কয়ার ফার্মার দাম কমে গেছে, তাই না? এটা হচ্ছে কি, আমরা যখন সবসময় মার্কেট দেখি তখন এরকম একটা ইমপ্যাক্ট পড়ে মনস্তাত্ত্বিক বিষয়ে। মানে আমি তো বললাম পুঁজিবাজার এত আবেগের জায়গা যে আপনি আপনার ব্যক্তিগত জীবনেও এত আবেগ দেখেন না, মানে এত খুশিও হন না, এত মানে খুব দ্রুত পুঁজিবাজার হচ্ছে এমন একটা জায়গা আপনি খুব দ্রুত মন ভালো হয়ে যায়, খুব দ্রুত মন খারাপ হয়ে যায়। একেবারে বর্ষাকালের বৃষ্টি কিসের, বর্ষাকালের বৃষ্টি তো হয়েছে অনেক পরের কথা, মানে সেকেন্ডের আগামাথায়, মিনিটের এক মিনিটের আগামাথায় আপনার মন ভালো খারাপ হয়ে যেতে পারে। 10 পয়সা বাড়লে আপনি কিনছেন হয়তো 10 টাকা দিয়ে, শেয়ারের দাম আছে এখন 60 টাকা, 3 টাকা নাই, অলরেডি 30% নাই, কিন্তু এরপরও 10 পয়সা যদি পজিটিভ থাকে আপনার মন ভালো হয়ে যায়। হ্যাঁ, একটা আশায় বুক বাঁধে যে হয়তো এটা বাড়বে। আসলে এটা না, আপনি একটা স্টক কোথায় কিনতেছেন এটা গুরুত্বপূর্ণ। যেমন জিপি, আমি এখন কত চলে জিপি, জিপি যদি কেউ 300 টাকা কিনে কোনো সমস্যা নাই, একেবারে পরিষ্কার কথা। সে যদি অ্যাভারেজ করতে না পারে তাও কোনো সমস্যা নেই। তো স্কয়ার ফার্মা 1.1, 1.24 নেগেটিভ করছে। এই হচ্ছে টোটাল মার্কেটের সিনারিও আজকে। এখন আমি টেকনিক্যাল দিক যদি একটু আসি, দেখেন এইভাবে হবে না, মানে কিছু প্রফিট যদি পাইতে হয় তাহলে হিস্টোগ্রামের বারটা এমন হতে হবে, মানে কিছুক্ষণ একটা সবুজ, একটা হালকা, একটা সবুজ, একটা গাঢ় সবুজ আর একটা হালকা, এইভাবে দিয়ে আসলে মার্কেট থেকে প্রফিট পাওয়ার স্কোপ নাই। আর এখন ইসলামী ব্যাংক আজকে ভালো করছে, আল-আরাফাহ করছে, ইবনে সিনা করছে, ইসলামী ফাইন্যান্স করছে, ইসলামী গণনা যা যা আছে সবগুলো করছে। কেন করছে সেটা আপনারাও বুঝতেছেন, হয়তো কিছুটা অনুমান করতে পারতেছেন। তা আমার কথা হচ্ছে যে এই স্টকগুলো যেগুলোর দাম বাড়ছে, এখন কি আমরা এগুলাতে যাব? সব কিছু অন্যগুলা লসে সেল দিয়ে? না, আপনারগুলোও বাড়বে, আপনাকে অপেক্ষা করতে হবে। এখন অনেক দিন বসে আছেন, ইসলামী ব্যাংকও অনেকে বসে আছে। আমি তো আপনাদেরকে বারবারই বলি, ইসলামী ব্যাংক আর ব্র্যাক ব্যাংক হচ্ছে এমন এক স্টক যে ইন্ডেক্সকে বাড়াতে হলে এদের সহযোগিতা নেয় মার্কেট মেকাররা। অন্যদিকে ডাউনে এই যে ঢাকা ডাইং, ফার কেমিক্যাল এই টাইপের স্টকগুলো, মানে দুর্বল স্টকগুলোকে শুধু ইসলামী ব্যাংকের 24 পয়েন্ট প্লাস রেখে ফার কেমিক্যাল আর ঢাকা ডাইং এর মতো এরকম আরও 50টা 60টা স্টকের শেয়ারের দাম মানে 10% করে কমিয়ে দিলেও ইসলামী ব্যাংকে যতটুকু ইন্ডেক্স পজিটিভ করে রাখতে পারবে তারা সেটা পারবে না। এই কারণে এখানে ট্রেডিংয়ের ক্ষেত্রে বা ইনভেস্টের ক্ষেত্রে অনেক কিছু আপনাকে মাথায় নিতে হবে। শুধু ভালো স্টক সেটা তো আছেই, এবং ইন্ডেক্স মুভারে সবচেয়ে বড় ভূমিকা রাখে কে, এটাও আপনাদেরকে এখনকার পরিস্থিতিতে চিন্তাভাবনায় রাখতে হবে। তো এখানে যেহেতু রেসিস্ট্যান্স ব্রেক করে গেছে, এটা ভালো, এবং মার্কেটের ইন্ডেক্সের একটা ট্রেন্ড আছে, হ্যাঁ। এবং আজকে যে ক্যান্ডেলটা করছে মানে খুবই ভালো, এর থেকে ভালো হইতেই পারে না আজকের ক্যান্ডেলটা, হ্যাঁ। আর ভলিউমটা 626 কোটি আপনারা দেখতেছেন, RSI 71, 80 পর্যন্ত এটা আপাতত চিন্তাভাবনা করাই যায়। আর আপনারা হিস্টোগ্রামের বারটা দেখছেন সবুজ হয়ে গেছে, গাঢ় সবুজ। আর মিনিট চার্টটা ভালো, মিনিট চার্টটা আমার কাছে আজকের মিনিট চার্টটা কিছুটা পছন্দ হয়েছে, কিছুটা আমার কাছে ভালো লাগতেছে যে এইভাবে হয় না, এইভাবে হয় না, পজিটিভ থেকে এইভাবে হয় না, প্রতিদিন এইভাবে না হয়ে সে মানে চার্টটা একটু ভালো গেছে, এটা ভালো দিক। আশা করি আমরা আগামী দিনে ভালো একটা মার্কেট পাবো। আর আপনারা একটু সাবধানতার সহিত ট্রেড করবেন। এই মুহূর্তে উপরে কোনো স্টকে আপনারা পজিশন নেবেন না, ডাউনে যেসব স্টকগুলোর ইপিএস টিপিএস ভালো, ডিভিডেন্ড পলিসি ভালো দিতে পারে, বা জুন ক্লোজিং যদি আপনি ট্রেড পারপাসেও নেন, তাও আপনাদেরকে ইপিএসটা শেষ কোয়ার্টারের ইপিএসটা পজিটিভ, এটা দেখে আপনাদেরকে চিন্তা ভাবনায় রাখতে হবে। ভালো থাকবেন সবাই। গ্রুপে যারা অ্যাড হতে চান এন্ট্রি ফি দিয়ে অ্যাড হতে পারেন। সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।